বাজারে এখন ফুলকপি দশ টাকা পিস। তো যেই বাজার থেকে যায় তারই ব্যাগে ফুলকপি উকি মারতে থাকে। হাজব্যান্ড দুটো ফুলকপি নিয়ে এলো। সবসময় একঘেয়েমি ভালো লাগে না, আর আমাদের বাড়িতে নিরামিষটা একটু বেশি হয়, তাই প্রথমে একটা মশলা পিষে নিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা পেস্ট বানিয়ে রেখে তারপর কিছু এখানে গুঁড়ো মশলা, যেগুলো বেসিক মশলা আমরা ইউজ করি, হলুদ, লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একটুখানি মরিচ গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণের পরিমাণটা দেখে নেবেন, কম পড়লে পরে আরও অ্যাড করতে পারেন। এরপর একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। আর দেখুন একটু অন্য ধরনের বানাবো, সবসময় একঘেয়েমি ভালো লাগে না, নিরামিষের দিনে এই রেসিপিটা থাকলে। এখানে দেখুন আমার কাবলি চানা কিছু ভেজানো ছিল, তো আমি সেখান থেকে এক বাটির মতো বের করে নিলাম। আর ফুলকপি আর আলু কেটে রাখলাম। ফুলকপিটা একটু ছোটো ছোটো করেই কেটেছি, আলুটাও ছোটো ছোটো করে কেটেছি। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। এখানে আমি তিন থেকে চারজনের কোয়ান্টিটি হিসাবে বানাচ্ছি, আপনারা বেশি বা কম করে নেবেন। মিডিয়াম হিটে রেখে আলুটাকে একটু গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নেব। খুব সিম্পল রেসিপি, কিন্তু আমি একটু অন্যভাবে বানাবো। দেখুন আপনাদের আশা করি ভালো লাগবে। আর যেহেতু আমার বাড়িতে নিরামিষ রান্না বেশি হয়, সেই জন্য নিরামিষ রেসিপিগুলোই আমি বেশি বানিয়ে থাকি, আর নিরামিষ খেতে আমরা খুব পছন্দও করি। এরপর আমি আলুগুলো দেখুন একটু গোল্ডেন কালার হওয়ার পর তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই তেলেতেই আমি ফুলকপি দিয়ে দিলাম। আমি এখানে রিফাইন অয়েল ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। ভালো করে আমি ফুলকপিটা একেবারে গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন আমি ফুলকপিগুলো খুব একটা বড় বড় করে কাটিনি, একটু ছোটো ছোটো করে কেটেছি। যেহেতু আমি এর মধ্যে চানা অ্যাড করব, তার জন্যই আমি ফুলকপিটা একটু ছোটো ছোটো করেই কেটেছি। আর এইভাবে ভাজতে ভাজতে ফুলকপিটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি ফুলকপিটা তুলে নেব। এইভাবে একবার বানিয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে খুব ভালো লাগবে, এমনকি পোলাওয়ের সঙ্গেও খুব ভালো লাগবে। এরপর আমি একটু তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প পরিমাণে একটুখানি জিরে দিয়ে হাফ চামচের মতো হিং দিয়ে দিলাম। হিংটা অবশ্যই দেবেন, এই ধরনের রান্নাতে হিং খেতে খুবই ভালো লাগে। তারপর যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে স্লো করে দেবো। দিয়ে যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে তেল ছাড়ছে এইভাবে নেড়ে ছেড়ে একটু এটাকে কষিয়ে নেব। যখন এটা তেল ছেড়ে দেবে তখনই আমি এর মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো, যাতে তাড়াতাড়ি মশলাটা তেল ছেড়ে দেয়। এর সঙ্গে মিশে আবার ভালো করে একটু কষিয়ে নেবো, যাতে মশলাটা তাড়াতাড়ি তেল ছেড়ে দেয়। একবার বানিয়ে দেখুন, খুবই সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি হয়েও যাবে। দেখুন শুধু যদি বাড়িতে আপনি, আমার কাবলি ছানাটা ভেজানো ছিল বলে যদি না থাকে একদিন প্ল্যান করে ভিজিয়ে করে দেখুন না, খেতে দুর্দান্ত লাগবে, কথা দিচ্ছি ফেল হবেন না। ভালো করে সব উপকরণগুলোকে একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ভালো করে কষিয়ে নেবেন। এরপর একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো একেবারে স্লো ফ্লেমে হতে দিলাম। সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে, দেখুন দারুণ একটা গন্ধ বেরিয়েছে হিঙে দেওয়ার কারণে, আর সব মশলাগুলো ভালো করে ভাজা হয়ে এখানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি চানাগুলোকে একটু বয়েল করে নিয়েছিলাম, দেখুন আমি সেটা আর আপনাদেরকে দেখাইনি। সেই বয়েলড চানাটা আমি এখানে দিয়ে দিলাম, এক বাটির মতো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এর সঙ্গে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ওর যে ওর মধ্যে যে জলটা আছে আমি জলটা এখনও ফেলিনি, আমি একটু কষিয়ে নিয়ে ওই জলটা আমি এখানে ইউজ করব। যেহেতু এটা আমাদের প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, এই জন্য এতে আমি ঠান্ডা জল আর ইউজ করব না। বাকি চানাগুলোও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু গরম জল, এর মধ্যে যে জলটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের আরও জল লাগবে, যার জন্য আমি কুকারেই একটু গরম জল করে এর মধ্যে ঢেলে দিলাম। আর যদি জলের পরিমাণ আপনারা আলুটা দেখে সেই হিসেবে জলটা দেবেন, যাতে কপি আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এটার মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা ঝালের পরিমাণটা দেখে নেবেন। ঢাকা দিয়ে দশ মিনিটের মতো স্লো ফ্লেমে হতে দিলাম, যাতে ফুলকপি আলুটা ভালো করে সেদ্ধ করা হয়ে যায়। কাঁচা আর কাবলি চানাটা তো আমার সেদ্ধ ছিলই, দেখুন সব কিছু প্রপার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে এখানে একটু চিনি দিচ্ছি। আমি একটু চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনি থেকে আরেকটু দিয়ে দিচ্ছি। আমি একটু চিনিটা দিচ্ছি, নিরামিষ রান্নায় চিনিটা খুবই ভালো লাগে। এরপর আমি এতে একটু রোস্টেড কাসুরি মেথি দেবো। আর এই ধরনের রেসিপিতে ফুলকপি চানা, এতে তো পনির, এতে তো রোস্টেড কাসুরি মেথিটা খুবই ভালো লাগে। দিয়ে এরপর আমি ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি একেবারে এখন তো যে কোনো রান্নাতে ফ্রেশ ধনে পাতা আমি কড়ার মধ্যেই কেটে দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আপনাদের আমার এই সিম্পল রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই ধরনের সিম্পল রিপল রেসিপি বানিয়ে থাকি। অনেক ধরনের নিরামিষ রান্না আমার চ্যানেলে আছে, বেশিরভাগটাই আমি নিরামিষ বানাই। দেখুন আমার পুরো উপকরণগুলো ভালো করে মিটিয়ে নিলাম। দু তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। চলুন তাহলে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে লাইক দেবেন।